আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমরা ঢাকা থেকে হচ্ছে রাজবাড়ি যাওয়ার পরিকল্পনা করতেছি। তো আমাদের গাড়িতে অলরেডি কিন্তু যাত্রী উঠে পড়েছে। তো আমাদের গাড়িতে যাত্রী সংখ্যা আছে হচ্ছে আপনার 35 জনের মতো। আজকে দেশ ট্রাভেলসের বাসটি নিয়ে ভ্রমণ করতে যাচ্ছি আমরা। হুন্ডাই দেখতে পাচ্ছেন। তো বাসের তিনটা হচ্ছে অ্যানিমেশন আছে, একটা হচ্ছে আপনার লাগেজ ব্যাগ খোলার, আর একটা হচ্ছে ব্যাকপার্টের যে ইঞ্জিন বক্স থাকে, ইঞ্জিন বক্স খোলার। যাই হোক, দেখেন বাস কিন্তু একটা বের হয়ে যাচ্ছে, আবার লাল সবুজ বাসও কিন্তু বের হচ্ছে বরিশালের উদ্দেশ্যে। তো আমরা অত দূর পর্যন্ত যাব না, আজকে আমরা রাজবাড়ি পর্যন্ত যাব। তো এই বাসটি কিন্তু পদ্মা সেতু হয়ে বরিশাল চলে যাবে। তো আমরা তার অপোজিট সাইড দিয়ে যাব। আপনারা কিন্তু জানেন যে আগে রাজবাড়িতে হচ্ছে আপনার ফেরিঘাট ছিল, এখনও আছে, বাট পদ্মা সেতু হওয়ার পর থেকে ওইদিকে হচ্ছে যাতায়াত কম। আর তো আমরা যাচ্ছি। আজকে কিন্তু গাড়ি ড্রাইভ করছে হচ্ছে আমাদের হেল্পার লালু।
হ্যাঁ ওস্তাদ, এতক্ষণ পরে আমাকে পরিচয় করিয়ে দিলেন।
আরে না, তোকে তো আমি পরিচয় করিয়ে দিব। তো আগে গাইসের সাথে একটু কথা বলতেছিলাম তাই।
হ্যাঁ হয়েছে ওস্তাদ, আরে বলিয়েন না।
আচ্ছা সমস্যা নেই, তুই দেখে শুনে চালা, দেখিস আবার কারো পিছনে লাগিয়ে টাগিয়ে দিস না।
না না ওস্তাদ, আমি পাকা ড্রাইভার, পাকা ড্রাইভার, বুঝছেন?
এই লাগিয়ে দিবি তো, তুই সাবধানে চালা।
ওকে ওস্তাদ, ওকে।
তো দেখতে পাচ্ছেন আমাদের লালু কিন্তু আজকে ড্রাইভ, এই এখন কিন্তু বাইকের সাথে মেরে দিচ্ছিল লালু। যাই হোক লালু, তুই সাবধানে চালা, আমি একটু কথা বলি ওনাদের সাথে। তো দেখেন রাস্তাঘাট কিন্তু অনেক উন্নত হয়ে গেছে, রাস্তাঘাট অনেক উন্নত এখন। এখন কোনো রাস্তায় ভাঙাচোরা নেই সহজে, কিছু কিছু জায়গা আছে ভাঙাচোরা পরে। এই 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 ব্রেকে
ওস্তাদ, আমার কোনো দোষ নাই ওস্তাদ, ও ব্রেক করে দাঁড়িয়ে ছিল ওস্তাদ, আমার কোনো দোষ নাই।
আচ্ছা আচ্ছা সমস্যা নাই, ভাগ এখান থেকে, ভাগ আগে এখান থেকে যা। দেখছেন আপনারা, আপনি মনে মনে বলতেছিলাম যে ও গাড়িটির সাথে লাগিয়ে দিবে। তো দেখেন, এই তুই চুপচাপ গাড়ি চালা, তুই এই পর্বে আমার সাথে কোনো কথা বলবি না।
ওকে ওস্তাদ, ওকে।
এই তো দেখেন বলতে বলতে কিন্তু ও কিন্তু ট্রাকের পিছনে এসে লাগিয়ে দিয়েছিল, যদিও ট্রাক আলাদা দোষ ছিল, কারণ সে হুট করে ব্রেক করে ফেলেছিল তাই। যাই হোক, আমরা এখন প্রায় হচ্ছে মানিকগঞ্জ পার হচ্ছি। আর গাইজ আমাদের গাড়ি এটার কিন্তু দুর্দান্ত স্পিড, আমরা কিন্তু কোনো হাই স্পিড করে দিচ্ছি না ভিডিও। আপনারা ওই ড্যাশবোর্ডের দিকে দেখলে বুঝতে পারবেন যে কত স্পিড, যেমন স্পিড তেমন ব্রেকিং কন্ট্রোল, মানে আদারে সব কিছুই মানে 100-100 পুরো। এই চাপা, হ্যাঁ বেরো বেরো বেরো। দেখেন আমি কিন্তু ড্রাইভার হয়ে আজকে আমাকে হেল্পারি করতে হচ্ছে।
তো দেখেন আমরা এখন পাটুরিয়া ঘাটে পৌঁছে গেছি গাইস, পাটুরিয়া ঘাটে পৌঁছে গেছি। এখন ফেরিতে উঠবো, ফেরিতে উঠলেই কিন্তু ফেরি পার করে দিবে আমাদের রাজবাড়িতে। তো এটা একটা শর্ট ট্রিপ ছিল, আমরা এখানে টোল দিয়ে দিলাম। এখন আমরা চলে যাচ্ছি ফেরির উদ্দেশ্যে। বামে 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 হবে। এ এ লালু, তুই কিন্তু রাস্তাঘাট ভুল করে ফেলছিস।
ওস্তাদ কোনো সমস্যা নেই, আমি চিনে নেব।
যা যা, হ্যাঁ যা। ওকে, আমরা কিন্তু ফেরির কাছাকাছি চলে এসেছি। এখন আমরা গাড়ি ফেরিতে তুলে দিব, তারপর ফেরি আমাদের পৌঁছে দিবে রাজবাড়িতে। হ্যাঁ, এই উঠে গিয়েছি আমরা। ওকে, তো দেখেন আমরা কিন্তু এখন চলে এসেছি রাজবাড়িতে, রাজবাড়ি দৌলতদিয়া ঘাটে এসে পৌঁছালাম। এই লালু দেখিস আবার লাগাই দিস না না গাড়ি নামানোর সময়।
না না ওস্তাদ, আপনি কি আমার কাঁচা ড্রাইভার মনে করছেন? হ্যাঁ, আমি গাড়ি চালানো শিখে গেছি।
বাহ বাহ, তুই তো আসলে শিখে গেছিস গাড়ি চালানো। তো গাইস, এই লালু গাড়ি দাঁড়া করা, দাঁড়া করা সামনে, হ্যাঁ গাড়ি সামনে রাখ। চলে এসেছি আমরা। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। নেক্সট কোন জায়গায় ট্রিপ দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমরা সেখানেই যাব। আসসালামু আলাইকুম। অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের লালুর জন্য হলেও কি ভিডিওটা দেখে লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে রাখবেন।